আপনি কি মনে করেন আপনি স্বাধীন? সকাল আটটায় ঘুম থেকে ওঠা, জ্যাম ঠেলে অফিসে যাওয়া, বসের ধমক খাওয়া আর মাস শেষে অপেক্ষায় থাকা কবে মোবাইলে সেই মেসেজটা আসবে, "Your salary has been credited." আমরা ভাবি আমরা টাকার জন্য কাজ করছি, কিন্তু সত্যিটা হলো আমরা আসলে আমাদের জীবন বিক্রি করছি। টাকা কোনো কাগজ না ভাই, টাকা হলো আপনার আয়ু। আপনি যখন অযথা পাঁচ হাজার টাকা দিয়ে এমন কিছু কেনেন যা আপনার দরকার নেই, আপনি আসলে টাকা খরচা করলেন না, আপনি আপনার জীবনের সেই একশো ঘন্টা সময়কে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন, যে সময়টা আপনি ওই টাকাটা কামানোর জন্য অফিসের চেয়ারে বসে পিঠ ব্যথা করেছিলেন। টাকা ফেরত আসে, কিন্তু সময় আর ফেরত আসে না। অথচ আমরা প্রতিদিন একটু একটু করে নিজেদের শেষ করে দিচ্ছি এমন একটা দৌড়ে যে দৌড়ের কোনো ফিনিশ লাইন নেই। দুই, মধ্যবিত্তের ফাঁদ। আমাদের মধ্যবিত্ত জীবনের গল্পটা একটা সাজানো নাটকের মতো। মাসের এক তারিখ ফোনে স্যালারির মেসেজটা আসার পর মনে হয়, যাক, আমি সেফ, আমি নিরাপদ। বুকের ভেতর থেকে একটা বড় পাথর নেমে যায়। কিন্তু মাসের দশ তারিখ যেতে না যেতেই সেই পাথরটা আবার বুকে চেপে বসে। বাড়ি ভাড়া, বাচ্চার স্কুল, বাজারের লিস্টি আর আত্মীয় স্বজনকে দেখানোর মতো কিছু খরচ। মাসের পঁচিশ তারিখ আসতে আসতে আমরা আবার ফকির হয়ে যাই। আবার সেই টেনশন, আবার সেই দীর্ঘশ্বাস। আমরা ভাবি সমস্যাটা বোধহয় বেতনে। ইস, বেতনটা যদি আর পাঁচ হাজার বাড়ত। কিন্তু বিশ্বাস করুন, আপনার বেতন পাঁচ হাজার বাড়লেও আপনার অবস্থা বদলাবে না, কারণ সমস্যা আপনার পকেটে না, সমস্যা আপনার অভ্যাসে আর আপনার মগজের ভেতরে। তিন, the silent killer, inflation. আমরা ছোটবেলা থেকে একটা ভুল মন্ত্র শিখে বড় হয়েছি, কষ্ট করে টাকা কামাও আর ব্যাংকে জমাও। বাবা মায়েরা শিখিয়েছেন ব্যাংকে টাকা থাকলেই নাকি নিরাপত্তা। কিন্তু আপনি কি জানেন, আপনার জমানো টাকাটা বরফের মতো। ফ্রিজের বাইরে বরফ রাখলে যেমন সেটা গলে পানি হয়ে যায়, ঠিক তেমনি ব্যাংকে ফেলে রাখা টাকাটাও সময়ের সাথে সাথে গলে যায়। আজ এক লাখ টাকায় আপনি যা কিনতে পারছেন, পাঁচ বছর পরেই এক লাখ টাকায় তার অর্ধেক জিনিসও পাবেন না। জিনিসের দাম বাড়াটা সমস্যা না, সমস্যা হলো আপনার টাকার শক্তি কমে যাওয়া। এটাকে বলে ইনফ্লেশন। এটা এমন এক অদৃশ্য চোর যে আপনার আলমারি না ভেঙেই আপনার সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে আর আপনি টেরও পাচ্ছেন না। চার, অনুশোচনা। একটু শান্ত হয়ে ভাবুন তো, গত পাঁচ দশ বছর ধরে আপনি গাধার মতো খাটছেন, রোদ, বৃষ্টি, জ্যাম, অপমান সহ্য করে, কিন্তু দিন শেষে আপনার নিজের নামে আসলে কি আছে? যদি কাল আপনার চাকরিটা না থাকে বা ব্যবসায় লস হয়, ক মাস আপনি টিকে থাকতে পারবেন? যদি উত্তরটা না হয়, তবে বুঝে নিন আপনি এগোচ্ছেন না, আপনি শুধু গোলকধাঁধায় ঘুরছেন, আপনি একটা ইঁদুর দৌড়ে আটকে আছেন। পাঁচ, মুক্তির উপায়, প্র্যাকটিক্যাল শিক্ষা। তাহলে উপায় কি? খুব সহজ তিনটে সূত্র মাথায় গেঁথে নিন। এগুলো কঠিন কোনো অর্থনীতি না, এগুলো জীবন বদলানোর সূত্র।
প্রথমত, দেখানোর জন্য খরচ করবেন না। আমরা গরিব থাকি কারণ আমরা বড়লোকদের মতো দেখাতে চাই, বড়লোকদের মতো হতে চাই না। দামি ফোন, দামি বাইক, দামি ফার্নিচার, এগুলো সম্পদ না, এগুলো হলো দায় বা লায়াবিলিটি। এগুলো আপনার পকেট থেকে টাকা শুষে নেয়। বড়লোকেরা টাকা দিয়ে এমন জিনিস কেনে যা তাদের পকেটে উল্টো টাকা এনে দেয়, আর আমরা টাকা দিয়ে এমন জিনিস কিনি যা কেনার পরদিন থেকেই পুরনো হতে শুরু করে। দ্বিতীয়ত, টাকাকে অলস বসিয়ে রাখবেন না। টাকা হলো শ্রমিকের মতো, আপনি যদি তাকে কাজ না দেন সে অকেজো হয়ে যাবে। টাকা দিয়ে টাকা বানাতে শিখুন। সেটা হতে পারে ছোট কোনো ব্যবসায় বিনিয়োগ, হতে পারে জমি বা গোল্ড কেনা বা ভালো কোনো স্কিমে রাখা। টাকা ঘুমোতে পছন্দ করে না, তাকে দৌড়াতে দিন। তৃতীয়ত, নিজের মগজে ধার দিন। আমরা রেস্টুরেন্টে গিয়ে দু হাজার টাকা খাওয়াতে পারি, কিন্তু পাঁচশো টাকা দিয়ে একটা ভালো বই কিনতে বা নতুন কোনো কাজ শিখতে আমাদের গায়ে লাগে। অথচ পৃথিবীর সেরা ইনভেস্টমেন্ট হলো নিজের উপর ইনভেস্ট করা। আপনার অফিস, আপনার বস বা আপনার ব্যবসা আপনার কাছ থেকে সব কেড়ে নিতে পারে, কিন্তু আপনার দক্ষতা বা যোগ্যতা কেউ কেড়ে নিতে পারবে না। ছয়, আশা এবং দায়িত্ব। শুনুন, আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আমি শুধু আপনাকে ঝাঁকি দিয়ে জাগানোর চেষ্টা করছি। দেরি হয়ে যায়নি। আজ আপনার বয়স পঁচিশ হোক বা পঁয়তাল্লিশ, আজ এই মুহূর্ত থেকে আপনি লাগামটা নিজের হাতে নিতে পারেন। টাকার মালিক আপনি হবেন নাকি টাকার অভাবে আপনি সারা জীবন গোলাম হয়ে থাকবেন, এই সিদ্ধান্তটা কিন্তু একান্তই আপনার। সাত, ধনী হওয়া মানে শুধু কোটি টাকা থাকা নয়। ধনী হওয়া মানে হলো কাল সকালে ঘুম থেকে উঠে আপনাকে টাকার চিন্তায় অস্থির হতে হবে না, যাতে আপনি আপনার সময়টা আপনার প্রিয় মানুষদের দিতে পারেন। আজ রাতে ঘুমানোর আগে একবার ছাদের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করবেন, আমি কি নিজের মুক্তির জন্য ডানা মেলছি, না নিজের হাতেই একটা সোনার খাঁচা বানাচ্ছি? দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, টাকার চেয়ে নিজের সময়ের কদর বেশি করবেন।